আজকে আমাদের লাগানো লাউ শাকের টাল থেকে এত এত লাউ শাকের পাতা উঠিয়েছি, মিষ্টি কুমড়া পাতা উঠিয়েছি, শুধু পাতা না লাউ শাকের ডোগাও উঠিয়েছি। আজকে মেইনলি লাউ শাক পাতার ভর্তা এবং মিষ্টি কুমড়া পাতার ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে আমার শাশুড়ির হাতের পাটায় বানানো ভর্তা গরম গরম ভাতের সাথে সবাই মিলে একসাথে মজা করে খেয়েছি। এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। রিসেন্টলি আমি আমাদের শাকসবজি বাগানের কয়েকটি ভিডিও আপনাদের সাথে আমার পেজে শেয়ার করেছি, আপনারা সবগুলো ভিডিও অনেক পছন্দ করেছেন। আমার দেয়া লাস্ট ভিডিওতে অনেকগুলো আপু রিকোয়েস্ট করেছেন, আপু আপনারা লাউ শাকের পাতার ভর্তা বা মিষ্টি কুমড়া পাতার ভর্তার রেসিপি কিভাবে খান আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন। তো সেই কারণে আমি আর আমার শাশুড়ি চলে আসলাম লাউ শাক পাতা উঠাতে। লাউ শাক পাতা তো উঠাবোই, সাথে কিছু লাউ শাকের ডাঁটা উঠাবো, কারণ আজকে বাসায় লাউ শাকের ডাঁটা দিয়ে শিং মাছের ঝোল রান্না হবে। আর যে লাউ শাকের পাতা উঠাচ্ছি বা মিষ্টি কুমড়া শাকের পাতা উঠাবো, সেগুলোর ভর্তা গরম গরম ভাতের সাথে সকালের নাস্তায় থাকবে। নিজেদের হাতের বোনা এরকম টাল থেকে তাজা তাজা লাউ শাকের পাতা উঠাতে কিন্তু খুবই ভালো লাগে এবং দেখলে মন চায় যে কাঁচাই খেয়ে ফেলি। গাছে কিন্তু অলরেডি ছোট ছোট লাউও ধরেছে, এগুলো বড় হলে এগুলোর ভিডিও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। শুধু লাউয়ের পাতা না, ডোগাও উঠিয়েছি। বেলজিয়ামে থাকা বাঙালি দোকানগুলোতে লাউ শাকের পাতা তো পাওয়াই যায় না, কিন্তু নিজেদের শাকসবজি গাছ থাকলে কিন্তু যতটুকু মন চায় উঠিয়ে নিয়ে খাওয়া যায়। সিম আলু দিয়ে লাউ শাক ভাজি এবং লাউ শাক দিয়ে শিং মাছ দিয়ে ঝোল রান্না করলে কিন্তু অসম্ভব পরিমাণের মজা হয়। আর লাউ শাকের ভর্তার রেসিপি তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। লাউ শাক কাটার শেষে চলে এসেছি মিষ্টি কুমড়ার পাতা উঠাবো। আমার শাশুড়ি তো ছুরি নিয়ে চলে আসছে মিষ্টি কুমড়ার পাতা উঠাতে। আমাদের মিষ্টি কুমড়া গাছের পাতাগুলো অনেক বড় হয়েছে, শুধু পাতা না ডাঁটাগুলো তুলনামূলকভাবে অনেক বড় হয়েছে। আজকে শুটকি দিয়ে মিষ্টি কুমড়া পাতার ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেশি মিষ্টি কুমড়ার গাছও আছে এবং বিদেশি মিষ্টি কুমড়ার গাছও আছে। একটাই দেশি মিষ্টি কুমড়ার গাছ আর বাকিগুলো সব এখানকার বীজ দিয়ে লাগানো সব মিষ্টি কুমড়া গাছ। অল্প গাছ তাই অত বেশি মিষ্টি কুমড়া ধরেনি, প্রায় চারটার মতো মিষ্টি কুমড়া ধরেছে। একদম পাতা নিচে নিচে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টি কুমড়ার কালার গুলো এত বেশি সুন্দর লাগছে। আজকে যতটুকু ভর্তা করব সেই পরিমাণের মিষ্টি কুমড়ার পাতা উঠিয়ে নিয়েছি। লাউ শাক পাতা উঠানো শেষ এবং মিষ্টি কুমড়া পাতাও উঠানো শেষ। এখন আমার শাশুড়ি বলল চলো এখন আমাদের গাছ থেকে তাজা তাজা কিছু ধনিয়া পাতা উঠাই নিই, কারণ এগুলো আমরা ভর্তার মধ্যে ইউজ করব। তাই চলে আসলাম তাজা তাজা ধনিয়া পাতা উঠাতে। এই ফ্রেশ ধনিয়া পাতাগুলো ভর্তা ইউজ করলে ভর্তার টেস্টটাই পুরো ডিফারেন্ট লাগবে। ধনিয়া পাতাও এখানে উঠানো শেষ। আগে থেকে কেটে নেওয়া লাউ শাকের পাতা এবং ডাঁটাগুলো নিয়ে আমার শাশুড়ি রান্নাঘরে চলে আসলো। এখন এই তাজা তাজা লাউ শাকের পাতা এবং মিষ্টি কুমড়া শাকের পাতা বউ শাশুড়িরা মিলে সুন্দর মতো কেটে বেছে ধুয়ে নিব। নিজেদের গাছে এরকম তাজা তাজা সবজি কাটতেও কিন্তু অন্যরকম একটা মজা লাগে। তো প্রথমে মিষ্টি কুমড়ার পাতা ডাঁটা এগুলো একসাথে কেটে সুন্দর মতো আমার শাশুড়ি ধুয়ে নিল। এখন কিছু চেপা শুটকি ধুয়ে নিচ্ছে, কারণ এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া পাতার ভর্তার মধ্যে ইউজ করা হবে। শুধু মিষ্টি কুমড়ার পাতা না, পাতার সাথে যে লম্বা ডাঁটাটা থাকে সেটা সহ আজকে ভর্তা করা হবে চেপা শুটকি দিয়ে। সেজন্য লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেওয়া হলো। একটু শুকনো শুকনো করে কিন্তু পাতাগুলো সিদ্ধ করে নিতে হবে। এদিকে পাশের চুলায় গরম গরম ভাতও বসিয়ে দেওয়া হয়েছে।
মাঠে দেখলাম আশিককে সুন্দর মতো ঘাস পরিষ্কার করছে। এত সুন্দর মাঠ তো আর এমনিতেই সুন্দর থাকে না, ঘাসগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট হয় এবং প্যাকেট করে সুন্দর মতো বাইরে ফেলে দিয়ে আসতে হয়। একটু ভিডিও করে নিলাম ওকেও। এইদিকে দেখলাম মিষ্টি কুমড়ার পাতাটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছু রসুন শুকনো করে আম্মু টেলে নিল। তারপর অল্প তেলে চেপা শুটকিগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হবে এবং পাশের চুলায় ভাত অলরেডি বসানো আছে। এখানে শুকনো মরিচ ভেজে নেওয়া হয়েছে এবং কিছু পেঁয়াজও কেটে দিয়েছি সুন্দর মতো। এখন লাউ শাকের পাতা ডোগাও সুন্দর মতো লবণ দিয়ে এখন চুলায় সিদ্ধ বসিয়ে দেওয়া হবে। লাউ শাকের পাতা সিদ্ধ হতে হতে এইদিকে মিষ্টি কুমড়া পাতার ভর্তাটা আম্মু বানিয়ে ফেলবে। আজকে কিন্তু ব্লেন্ডারে না, পাটায় বানানো ভর্তা দিয়ে আমরা আজকে সকালে নাস্তা করব। আর পাটায় বানানো ভর্তার স্বাদ কিন্তু পুরোই ডিফারেন্ট লাগে। তো চাপা শুটকি দিয়ে মিষ্টি কুমড়া পাতার ভর্তাটা প্রথমে আম্মু বানাবে, তো সেজন্য রসুন এবং শুকনো মরিচ নিয়ে সুন্দর মতো পাটায় বেটে নিচ্ছে, একদম মিহিন করে সুন্দর মতো বেটে নিবে। ভর্তাটা আম্মু বসে বসে বানাচ্ছে কারণ আম্মুর কোমরের সমস্যা। এখন ভেজে নেওয়া চেপা শুটকিটা এখানে সুন্দর মতো দিয়ে দিল। এখন চেপা শুটকিটা সুন্দর মতো মিহিন করে শুকনো মরিচ এবং রসুনের সাথে সুন্দর মতো বেটে নিবে। পাটায় ভর্তা বানানোর সময় হাত ইউজ না করে এরকম ছোট্ট একটি চামচ ইউজ করতে পারেন, তাহলে পরবর্তীতে হাত জ্বলার টেনশনটা থাকবে না। সিদ্ধ করে নেওয়া মিষ্টি কুমড়ার পাতাগুলো এভাবে হাত দিয়ে চিপড়ে নিয়ে পানিগুলো ফেলে দিয়ে তারপরে সুন্দর মতো বেটে নিতে হবে। একটু শুকনো শুকনো করে বেটে নিয়ে ভর্তা বানালে ভর্তার টেস্টটা কিন্তু খুবই ডিফারেন্ট লাগে। এখন কেটে নেওয়া পেঁয়াজগুলো এখানে সুন্দর মতো বেটে নিবে আম্মু। মাঝে লবণও দিয়েছিল, আমি ভিডিও করতে পারিনি। আর গাছ থেকে পেরে নেওয়া এই ধনিয়া পাতাগুলো সুন্দর মতো বেটে দিয়ে দিচ্ছে আম্মু। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে একসাথে মাখিয়ে নিবে এবং মাখিয়ে নেওয়ার পর আবারও এগুলো সুন্দর মতো বেটে নেওয়া হবে একদম মিহিন করে। এই তো হয়ে গেল চাপা শুটকি দিয়ে মিষ্টি কুমড়া পাতার ভর্তার রেসিপি। ভর্তাটা কিন্তু দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? মিষ্টি কুমড়া পাতার ভর্তার মতো করে লাউ শাকের পাতার ভর্তাটাও বানিয়ে নেওয়া হয়েছে, শুধু এখানে শুটকিটা ইউজ করা হয়নি। সাথে কিন্তু কালিজিরার ভর্তা এবং শুধু শুটকির ভর্তাও বানিয়ে নেওয়া হয়েছে। চার রকমের ভর্তা আজকে বানানো হয়েছে। ভিডিও বেশি লম্বা হয়ে যাবে তাই সবগুলোর ভর্তার রেসিপি শেয়ার করছি না। চাপা শুটকি দিয়ে মিষ্টি কুমড়া পাতার ভর্তা, লাউ শাকের ভর্তা, শুধু শুটকির ভর্তা এবং কালিজিরার ভর্তা, এই চার রকমের ভর্তা আজকে গরম গরম ভাতের সাথে পাটায় মাখিয়ে খাবো। পাটায় মাখানো ভাত খেতে তো অন্যরকম স্বাদ লাগে। আমার শাশুড়ি এখানে আমার দেবরকে প্রথমেই খাইয়ে দিল, তারপর আমার হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছে, তারপর হচ্ছে আমার যাকে খাইয়ে দিবে, তারপর হচ্ছে আমাকে খাইয়ে দিবে। আমরা সবাই আম্মুর হাতে এরকম ভর্তা মাখানো ভাত খাচ্ছি। ভর্তার কথা বলে আমার নানির কথা মনে পড়ে যায়। আমার নানি অনেক টেস্ট করে এরকম ভর্তা বানাতো, পাটায় মাখিয়ে এরকম খাইয়ে দিত। নানিকে সত্যি সত্যি অনেক বেশি মিস করছি। যাই হোক, এখন ভাতের সাথে সব রকমের ভর্তা একসাথে নিয়ে মাখিয়ে সকালের নাস্তা করব। সবাই একসাথে ডাইনিং টেবিলে বসে নিজেদের গাছের লাগানো তাজা তাজা শাক উঠিয়ে এভাবে ভর্তা বানিয়ে খাওয়ার মজাটা কিন্তু খুবই বেশি লাগে। এই ছোট ছোট বিষয়গুলো আমাদের ফ্যামিলি মেম্বাররা আমরা অনেক বেশি এনজয় করি। তো এই ছিল আজকে আমার ভর্তা বানানোর রেসিপির ব্লগ। আপনাদের কাছে আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা আমাদের মতো ভর্তা প্রেমী আছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।